Hello friends, welcome to my channel. তো চলে এসেছি আজকে ব্লগ শেয়ার করবো। ব্লগ আজকে শেয়ার করব। আমার পেছনে যেসব সুতোগুলো দেখছো নাড়া আছে, সেগুলো আমি নাড়বো এখন। মানে এগুলো না আমি নেড়েছি, কিন্তু আরও আছে নিচে দেখো, এই দেখো নিচে আছে। এখানে আছে মোট 5 বান্ডিল আছে, এখানে 2 বান্ডিল, ওখানে 3 বান্ডিল। তোদের হাতে নিয়ে দেখাতে হবে। এই দেখো, এইগুলো আমি এখন নাড়বো। তাই ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো। ক্যামেরাটা এক জায়গায় রেখে নি ভালো করে। হ্যাঁ, এবার ঠিক আছে। এ দেখো, এতগুলো একবারে ঢুকাবো। দেখো কিভাবে আমি হাতের মধ্যে ঢুকাবো, দেখবা। এই দেখো হাতে এরকম। দেখো প্রথমে বাঁশটাকে এইভাবে নিলাম, তারপর বাঁশটাকে ধরবো, তারপরে তারপর এক এক করে সুতোগুলো বাছাই করবো। এখন এক এক করে সব সুতোগুলো বাছাই করবো, বাছাই। এই একটা লট, এটা আবার এদিকে দিয়ে দিতে হবে। সব সুতোগুলো চওড়া হয়ে গেছে।